এ বেটা, তোরে তো হাইতাছি। দরকার আছে বেটা তোর সাথে একটু।
আচ্ছা।
আচ্ছা, কি দরকার? তোর আবার কিতা হইছে? ক।
আইসলাম বেটা, কইতাছি তোদের 500 টাকা আসেনি? 500 টাকা দেস না, খুব দরকার।
না রে, আমার দ্বারে তো টেকা টোকা নাই এখন।
এ বেটা, দেস না বেটা, খুব দরকার বেটা। 500 টাকা তুই দিলি কি তুই দে।
আরে আমার দ্বারা নাই কইতাছি না, ওখান চিল্লাইস না।
ওই, এ নাই। কিতিছে রে, তুই এর দ্বারে কিতা বারবার চাইতাছত, হ্যাঁ?
আরে এদের বেটা 500 টাকা খুঁজছিলাম, এ না হরতাছে, কত হইরা হইলাম এ দিল না। তোদের আসেনি দেস না 500 টাকা, খুব দরকার বেটা।
আছে 500 টাকা, হন আমি তোর দিতাম পারি, তুই আমার কোন সময় দিবে খ?
আরে তোর যে সময় লাগে এই সময় দিলাম, নিক গাইস।
আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে, নেতে।
আচ্ছা, ঠিক আছে, জায়গা, হ্যাঁ?
ওই, দিকে যা, দিকে যা, না, না।
কিতা বে, আবার কি দিছে?
টেহাটা দে তো একটু দেখি, টেহাটা দে।
কি দিছে? দিয়া দে, আবার নিলেগা।
তুই কইছস না যে আমার যে সময় দরকার আমি নিতাম গা, আমার টেহাটা হনে দরকার। তোরে আমি একটা স্পিড খাওয়ামু, তুই দুজ আমার একটা কাজ করে দিতে পারস।
আচ্ছা।
আরে কিতা স্পিড? ইটার লাগি তো আমি যেছাতা করতা পারি। ক খালি কিতা করন লাগবো, আমি সব কইরা লাইমু।
তুই ই এলাকার মধ্যে আমার একটা মানুষ দেখা যে কোনোদিনও মিছা কথা কইছে না। পারবে?
ও, ই কথা, তুই একটা মিনিট দাঁড়া, আমি আনতাছি।
ওকে।
ওই যে এ, তুই যে কইছস, ওই এ, এলাকার মাঝে অখন পর্যন্ত একটা মিছা কথা কইছে না।
আরে ভাই, তুমি ওই ই এলাকার মধ্যে একটা মানুষ যে কোনোদিনও মিছা কথা কইছো না?
হ্যাঁ, হ্যাঁ।